যশোরের শার্শা উপজেলার পাঁচকাইবা গ্রামসহ রুদ্রপুর আর গোগা গ্রামের মাঝখানে অবস্থিত ঐতিহাসিক ঠেঙ্গামারী বিল। এই বিল আজ এক কঠিন দুর্দশার সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। ভারতের ইছামতি নদীর প্রবল পানির চাপ আর বাংলাদেশের অতিবর্ষণের কারণে ঠেঙ্গামারী বিলসহ সাহেব আলী খাল পানির নিচে তলিয়ে গেছে। প্রতিদিনের অঝোর বৃষ্টি আর উজানের ঢল মিলে এই অঞ্চলকে যেন এক বিশাল জলরাশিতে পরিণত করেছে। গ্রামের সাধারণ মানুষ একেবারে অসহায়। এই দুর্যোগের সবচেয়ে বড় প্রভাব পড়েছে রাস্তাঘাটের উপর। গ্রামীণ সড়কগুলো একে একে পানির নিচে তলিয়ে গেছে। যেসব কাঁচা রাস্তা একসময় মানুষের যাতায়াতের একমাত্র ভরসা ছিল, আজ সেখানে কোমর সমান পানি। পাকা সড়কগুলোতে ভাঙন দেখা দিয়েছে, কোথাও আবার পুরোপুরি ডুবে গেছে পানির নিচে। এই ভয়াবহ পরিস্থিতির কারণে কৃষকদের সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে। জমিতে কোনো ফসল ফলানো যাচ্ছে না। বছরের পর বছর যে জমি তাদের জীবিকার মূল উৎস ছিল, আজ সেখানে শুধু জল আর কচুরিপানা। কৃষকের চোখে শুধু হতাশার ছাপ। এই দুর্ভোগের প্রভাব পড়েছে শিশু ও বৃদ্ধদের উপর। স্কুলগামী শিক্ষার্থীরা সময় মতো ক্লাসে পৌঁছাতে পারছে না। বিশেষ করে কাইবা প্রাইমারি স্কুলের গ্রাউন্ড ফ্লোর পানির নিচে তলিয়ে গেছে। আমরা যখন এলাকায় এসে ভিডিও ধারণ করেছি, তখন দেখা গেছে রাস্তায় হাঁটু থেকে শুরু করে কোমর সমান পানি জমে আছে। এর কারণে সাধারণ মানুষ নির্বিঘ্নে চলাচল করতে পারছে না। জরুরি কাজে রাস্তায় নামলে ঘন্টার পর ঘন্টা পানিতে হেঁটে যেতে হচ্ছে। সাইকেল, মোটর বাইক কিংবা ভ্যান কিছুই ব্যবহার করা যাচ্ছে না। অনেক জায়গায় যানজট তৈরি হচ্ছে। অন্যদিকে গ্রামের কিছু ঘরবাড়ি পানির নিচে তলিয়ে গেছে। মানুষ গবাদি পশু নিয়ে চরম বিপাকে। এক টুকরো শুকনো মাটি এখন স্বপ্নের মতো। তবে এই সমস্যার সমাধান অসম্ভব নয়। যদি কাইবা ইউনিয়ন আর গোগা ইউনিয়নের প্রতিটি খাল সংস্কার করা হয় আর যত্রতত্র মাছের ঘের না কেটে পরিকল্পিতভাবে ছোট ছোট ক্যানেল খনন করা হয়, তাহলে বিলের পানি সহজে নিষ্কাশন হবে আর কৃষকের জমিও আবার সবুজে ভরে উঠবে। আমরা চাই এই এলাকার রাস্তাঘাট আবার নতুন করে গড়ে উঠুক, যাতে মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, কৃষক আবার হাসিমুখে ফসল ফলাক। তাই আমরা শার্শা উপজেলার প্রশাসনের প্রতি আন্তরিকভাবে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি উদ্যোগ নেন, তাহলে এই জলাবদ্ধতার দুঃখের অবসান ঘটতে পারে। ঠেঙ্গামারী বিল আর সাহেব আলী খাল আবারও হয়ে উঠতে পারে জীবিকা আর আশার প্রতীক। যশোরের মানুষ বেঁচে থাকুক স্বপ্ন নিয়ে, ভরসা নিয়ে, আর আগামী দিনের আলোয় পথ চলুক নতুন আশা নিয়ে।